তো আমরা প্রত্যেকটা বিধানসভাতে যাচ্ছি। আজকে যেমন গিয়েছিলাম খড়গ্রামের অনেক কটা অঞ্চলে, ভালো সাড়া পাচ্ছি, খুব ভালো মানুষ ভালোবেসে আসছে, খুব ভালো সাড়া পাচ্ছি। বার্তা নিয়েছি আমাদের এই যে মুর্শিদাবাদের দুর্নীতি প্লাস পুরো পশ্চিমবঙ্গ ধরে দুর্নীতি, এই দুর্নীতি মুক্ত করতে চাই। জনগণ আমার সাথে আছে, তারা খুব ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করছে। এই দুর্নীতি মুক্ত করতে চাই। বিড়ি শ্রমিকদের আমি কথা বলতে চাই, তারা ঠিকঠাক মজুরি পাচ্ছে না। বিগত কয়েক বছর থেকে তাদের মজুরি ঠিকঠাক তারা বৃদ্ধি পাচ্ছে না, প্লাস তাদের identity card, I I card যেটা, সেটাও পাচ্ছে না। প্লাস পিএফ অফিস যেটা আমাদের জঙ্গিপুরে ছিল, সেটা ট্রান্সফার হয়ে বহরমপুরে চলে গেছে। আমি চাই সেটা জঙ্গিপুরে ফিরে আসুক। অনেক অসহায় মানুষের অসুবিধা হচ্ছে এখান থেকে বহরমপুর যাতায়াত, তার উপরে দালাল টালাল, এটা অনেকগুলো অসুবিধা আছে, সেগুলো আমি তুলে ধরতে চাই। আমি গরিব অসহায় মানুষের কাজ করতে চাই। আমার পাশে কয়েক লক্ষ জনগণ সাপোর্ট করছে আমাকে, তারা ভালোবাসা দিচ্ছে, তারা উৎসাহ দিচ্ছে। প্লাস বিগত যতদিন আমি প্রচারে বেরোচ্ছি তত মানুষের সাথে মিশছি, তাদের ভালোবাসা আমি খুব ভালোভাবে একটা সাড়া পাচ্ছি এবং মানুষ আমাকে চাইছে। আমি এটাই আপনাদেরকে বার্তা দিতে চাই। আমার মনে আমি তো শুনেছি আমাদের গভর্নমেন্ট থেকে একশো কোটি, দেড়শো কোটি, দুশো কোটি এরকম কিছু ফান্ড এসছে, কিন্তু ফান্ডে আমি কোনো কাজ দেখতে পাইনি। দেখতে পেলেও সেরকম অল্প কিছু কাজ হয়েছে। যেমন আমাদের ধুলিয়ান গঙ্গা ভাঙনে বলি, দেড়শো কোটি টাকা এসছে নাকি আমি শুনেছি, আর শোনা খবর। মমতা ব্যানার্জি তিনি নিজেই বলে গেছেন আমাদের সুতিতে এসে দেড়শো কোটি টাকা দেওয়া হয়েছে, আরও একশো কোটি টাকা দিচ্ছে। সেখানে হয়তো ক্যালকুলেশন করে আপনারাই বুঝতে পারবেন যে কী কাজ হয়েছে, আপনারাও দেখেছেন নিশ্চয়ই, আপনাদের কাছেও খবর আছে। এক কোটি থেকে দেড় কোটি বা দু কোটি টাকা ম্যাক্সিমাম কাজ হবে আমার আইডিয়া অনুযায়ী। সেরকম কিছুই কাজ হয়নি, বাকি টাকা সব নেতা মন্ত্রী যারা আছে, যারা দুর্নীতি করছে, তাদের কাছেই চলে গেছে।
শিক্ষিত বেকার যুবকদের সংখ্যা বাড়ছে এবং কিছুদিন আগেই আমরা দেখলাম ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে। লোকসভা নির্বাচনে আপনি নির্দল প্রার্থী হয়েছেন, শিক্ষিত বেকারদের জন্য বা শিক্ষিতদের জন্য কোনো লড়াই থাকবে আপনার?
আমি জনসাধারণকে একটাই কথা বলতে চাই, এই দুর্নীতি মুক্ত করতে গেলে যারা আমাদের সংসদ আছে, এমএলএ আছে, এই দুর্নীতি যারা করছে, আমি কোনো প্রার্থীকে আমি বলছি না যে কেউ বিজেপি কেউ কংগ্রেস, যারা এই দুর্নীতি করছে, ভোট আপনারাই দিয়েছেন, মানুষ কিন্তু ভুল করেছে, বারবার ভুল হবে, আপনারা কেন সহ্য করবেন সেটা? ভুল একবার হতে পারে, দুবার হতে পারে, তিনবার হতে পারে, চারবার তো হবে না। আপনারা সহ্য করে এসছেন, অনেক ভালো আপনারা, যে আপনারা এরকম একটা পর্যায়ে আসার পরেও তাদেরকে একটা জায়গা দিয়েছেন, আর কতদিন সহ্য করবেন? আমি জনগণকে এটাই বার্তা দিতে চাই, যারা অন্ধভক্ত হয়ে আছে যে আমি এই প্রার্থী ওই প্রার্থী, প্রার্থী গভর্নমেন্ট কেউ খারাপ না, সবাই ভালো, সব প্রার্থী ভালো, তবে সঠিক মানুষকে আপনারা ভোট দিন, এটুকুটাই বার্তা দিতে চাই, যাতে আপনার ভোটটা দিয়ে আপনি কোনো কিছু তার কাছ থেকে হেল্প পান।
আমাকে চাইছে, ভালোবাসা দিচ্ছে। আমি চাই গরিব অসহায় মানুষের কাজ করতে। আমি কাজ কথা দিচ্ছি, কাজ করে দেখাবো। সেটা আমি ভোটে জেতার এক থেকে দেড় মাসের মধ্যে প্রত্যেকটা উন্নয়ন একটা একটা করে আপনাদের সাথে তুলে ধরবো। আর সেটাতে আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট, আশীর্বাদ, দোয়া সব কিছুই আমার দরকার। জনগণ আমার পাশে আছে। আমি চাই আরও মুর্শিদাবাদবাসী, জঙ্গিপুর লোকবাসী আমাকে সাপোর্ট করুক, আমাকে ঠেলে দিক দিল্লিতে লড়াই করার জন্য। আপনারা ছাড়া আমার কোনো <clears throat> রাস্তা নেই। আপনাদেরকে আমাকে ঠেলে দিতে গেলে আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার। সংসদ হয়ে আমি প্রথমত শিক্ষা ব্যবস্থা নিয়ে আসবো। আমাদের শিক্ষা অনেক পিছিয়ে আজ মুর্শিদাবাদে, শিক্ষিত দিক অনেক হারিয়ে গেছে বলতে গেলে মুর্শিদাবাদে। আমাদের মুর্শিদাবাদে বেশিরভাগ সংখ্যা বিড়ি শ্রমিক, লেবার শ্রমিকেরই আমাদের এখানে বেশি, চাষি। আমি চাই শিক্ষা ব্যবস্থাকে তুলে ধরতে। তারপরে চিকিৎসা, চিকিৎসার ব্যবস্থা মুর্শিদাবাদে এত পিছিয়ে, আমাদেরকে কলকাতা দৌড়ে যেতে হয় ভালো কিছু এমার্জেন্সি কিছু এমার্জেন্সি কিছু হলে কলকাতা, শিলিগুড়ি, আরও দূরে কোথাও যেতে হয়। আমি চাই সেটা দূরে না গিয়ে আমার মুর্শিদাবাদেই হোক, আমার জঙ্গিপুরেই হোক, আমার এলাকাতে হোক। আমি দুটোকেই কলা গাছ বলবো। জনসাধারণ জানে তাদের রেজাল্ট কী, সেটাও আমি দেখতে পাচ্ছি গিয়ে। দুটোকেই আমি একটা নাম দিতে চাই, দুটোই কলা গাছ ছিল। কাজ কিছুই করেনি, জনসাধারণের সাথে গাড়ি নিয়ে ঘুরেছে, সিকিউরিটি নিয়ে ঘুরেছে, কাজ কিছু হয়নি। উন্নয়ন যদি হতো তাহলে আজকে তাকে ভোটে চাইতে, ভোট চেয়ে বেড়াতে হতো না, বা মমতা ব্যানার্জি সুতিতে এসে প্রচার করতে হতো না, বা বড় বড় নেতামন্ত্রী ওনাকে সমর্থনে আসতো না। আজকে ইউসুফ পাঠান আসছে ওর সমর্থনে, নিশ্চয়ই ভয় একটা রয়েছে। লক্ষ্য বলতে আমার সাড়া খুবই ভালো আছে, আমি একশোতে একশো আশাবাদী, আমি জয় হব। মানুষ আমাকে সাপোর্ট করছে, যত দিন যাচ্ছে তত আমার জনগণ বাড়ছে, আমার ভালোবাসার মানুষ বাড়ছে। জঙ্গিপুরবাসী আমাকে এমনভাবে একটা দেখছে, মানে নিজেও আমি মানে ভাবতে পারছি না যে এরকম আমি একটা সাড়া পাবো। জঙ্গিপুরের জন্য আমি প্রথমত শিক্ষা ব্যবস্থা নিয়ে আসতে চাই, তারপরে চিকিৎসা, তারপরে পানীয় জল, যা জনগণের অসহায় মানুষের যা অভাব আছে সেই অভাব আমি দূর করতে চাই। আর এটা আমি জোর গলায় বলছি যে আমি দিল্লিতে গিয়ে লড়াই করব শুধু আপনাদের জন্য। আর আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার, না হলে আমি এগোতে পারবো না। আমি দিল্লিতে গিয়ে ঝড় তুলতে চাই, একটা একটা ইয়ং ইয়াং তরুণ তুর্কি আমি আমি সেই ঝড়টা তুলে দেখাবো এবং আমি দিল্লির লড়াইয়ে অবশ্যই সাকসেস হব। আর আপনাদের যা পাওনা, যা রোজ দিনে যা আপনাদের দরকার, যেটা আপনাদের অভাব হচ্ছে, সেই জিনিসটা আমি তুলে ধরবো, সেটা আপনাদের কাছে পাইয়ে দিব আমি। এটুকুটাই আমি বক্তব্য দিয়ে শেষ করলাম।